এবারের যে ড্রেস, না মায়েদের ড্রেস এসছে না মেয়েদের ড্রেস। আমি খালি ভাবছি কিভাবে কি প্ল্যান করলাম আর কিভাবে কি সাজছি। আর এই গয়নাটা আমার পরার অনেক দিনের ইচ্ছা ছিল। স্টাইল, ওরে বাবা,
নিচু নিচু হও, ওরকম উঁচু হয়ে দাঁড়িয়ে রয়েছে কেন?
শ্বশুরবাড়ি সব ভালো পেয়েছি, শুধু বরটা। কি রে, তুই তো ডাকতে আসার নাম করে আরো ঘুম পাড়িয়ে দিচ্ছিস। ডাক বলে বুনু ওঠ, বল বুনু ওঠ। ও রে বাবা রে, বুনু ওঠ, বল বুনু ওঠ।
বনু উঠেছে।
উঠেছে
বাবা,
ঘুম থেকে। এই বুনু বল বুনু ওঠ ওঠ ওঠ, অনেক বেলা হয়েছে, ওঠ। আমি কোন সকাল আটটায় উঠে পড়েছি। ও তো ঘুরা ঘুরা বুনুকে ঘুরি দে ঘুরি দে। বলে এই ওঠ। হ্যাঁ হ্যাঁ বুনু ওঠ বুনু, সকাল থেকে দুবার দুবার, একবার আটটায় উঠলো, একবার সাতটায় উঠলো, দুবার দুবার করে উঠছে, আবার শুয়ে পড়ছে।
হাম্পি, এই গুড মর্নিং।
ওঠ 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 ওঠ।
বাবা, দুটো বড় হলো না একেবারে।
হ্যাঁ একবারে। তুই শুবি? ও ঢুকবে মনে হয় কম্বলে তলায়, আমি শোবো। কম্বলে ঢুকবি? হ্যাঁ শীতকালের তো এটাই মজা।
ব্যাস হয়ে গেল, একজনকে ডাকতে এসে আরেকজন ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ ওটো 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 ওটো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। হ্যাঁ তুমি তো অনেকক্ষণ আগে উঠে পড়েছো। ওর মা সকালবেলা উঠেছে, আমি দেখি কটা বাজে, আটটা বাজে তখন আমি উঠেছি, ও দেখি কাঁদছে শুয়ে শুয়ে। ওর মা মনে হয় টয়লেটে গেছিলো, তখনই উঠে পড়েছে। এটাকে তখন থেকে এসে ডাকছি, দুবার করে উঠছে আর আবার করে শুয়ে পড়ছে। ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো, জল খেতে হবে, উঠে পড়ো।
একটু জল খাওয়ানো দরকার, সে কখন খেয়েছে।
কাকে ও খাবে বলছে তো, বুনুর খাওয়া হয়ে যাক তারপর খাবে। এই তুই শুয়ে পড়লি কেন? ওঠ ওঠো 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 ওঠো। আমাদের তো বিয়ে বাড়ি, আমাদের তো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে।
আর এটা তো মনে হয় খাবার খাইনি। ওটা খাবার খাইয়েছো সকালে?
এই তো নিয়ে এসছি, খাওয়াবো এবার।
তা জল খাওয়াচ্ছ খাওয়ানোর আগে?
আরে সকালে উঠে জল খাতে হবে না একটু ঘুম থেকে উঠে? নাহলে ও তো এই উঠলো।
তাহলে আগে খাওয়াও।
দাঁড়া দাঁড়া, বুনু খেয়ে নি, তারপর তোকে পুরো বোতলটা দিয়ে দেবো, তুই গোটা বোতলটা শেষ করে দিবি। আরে বিয়ে বাড়ি কখন যাবি?
তো পেটটা
বিয়ে বাড়িতে এদিকে ঘোরাও, বিয়ে বাড়ির যে ড্রেস, না মায়েদের ড্রেস এসছে না মেয়েদের ড্রেস এসছে, কিচ্ছু এখনো পর্যন্ত তৈরি করে আমাদের দিল না। ওই রঞ্জিত দা আবার ঝুলিয়ে দিল। যাই হোক, বাড়ির লোকের কাজ তো, ওই জন্য ঢিমে তালে করছে আর কি। এদের দুজনের জন্য সেম রকমই সব ড্রেস বানানো হয়েছে, বাকিগুলো পেয়ে যাব। কিন্তু এখন হলদির জন্য যে ড্রেসটা বানানো হয়েছে হলুদ রঙের চুড়িদার, অহির শুধু ওপরের পাটটা এসছে, প্যান্টটা দেয়নি, ওড়না দেয়নি। আর রাহির জামাও দেয়নি, প্যান্টও দেয়নি, ওড়না দেয়নি। কি যে পরে যাবো জানি না, মানে আমি কি পরে, আমাকেও ব্লাউজ দেয়নি, ওদেরও জামা দেয়নি। এই তো আমরা তিনজন বাড়িতে থাকবো, ঠিক আছে, আর সবাই যাবে।
ওই আমি খাইয়ে দিচ্ছিলাম না তো, তাই জন্য বলছে খাইয়ে দে।
পিসিকে মাজাতে কে মেরেছে কোমরে? তুমি সারাদিনেও ওই গালটা দিতে পারবে না।
তুই ওই কর।
না না, খাও খাও।
শিগগিরই আয়, শিগগিরই আয়। বাবা, এ এ এ অহি
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা, তিরিশ টাকা। বুঝেছিস?
কি বলছে কাকাই, কি বলছে শোন।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা, তিরিশ টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না।
বেশি পাকা, বেশি পাকা এটা। এ শোন না, শোন না দিদি ভাই, মাংকি এসেছিল সকালবেলা,
বুঝেছিস?
আমি চলে গেলাম মাংকি দেখতে।
দিয়ে তারপরে কি করলো,
হ্যাঁ চলে যাবো, তুই দেখবি না তো?
ওই দেখ দিদিকে, দিদিকে আউ করে দিয়েছে দেখ,
এ দিদি চল, এ দিদি চল, চল আমরা যাবো, চল।
মাংকি দিদিকে ধরেছিল বলছে,
এ দিদি আয় আয়, আমরা মাংকি দেখতে যাই। ও থাকুক, ওকে নেবো না। আয় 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 আয়
দিদিকে মাংকিতে ধরেছিল বলছে।
দিদিকে ধরেছিল না কামড়ে দিয়েছে।
আয় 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 আয়, আমি চলে গেলাম। আয়, ওখানে গিয়ে বসে খাবি, চল আয় আয়।
ওই দেখ দিদি, এ দিদি কোথায় কামড়েছে দেখা বুনুকে, কোথায় রে? কিরম আউ হয়েছে একবার দেখ, কালো হয়ে গেছে দিদির এখানে।
ওই দেখ, এখানে কামড়ে দিয়েছে, মাংকিতে কামড়ে দিয়েছে দেখ।
আহারে আহারে, ওরা এখন ছোট হয়ে গেছে দুই বুনুতে, ওরা এখন ফিডিং বোতলে করে জল খাচ্ছে সকালবেলা। বলো, ছোট বুনু খেয়েছে বলে বড় বুনু কান্নাকাটি, বড় বুনুর মা ফিডিং বোতল দিয়েছে, ছোট দে একবার বোতলগুলো দে, একবার বোতলটা দে, দে আমি খাবো, আমি খাবো, দে আমি খাবো, আমি খাবো, আমি খাবো। বোতলগুলো দেখো পুরো নতুন পড়ে আছে সব, ছোটবেলা খায়নি এখন সব খাচ্ছে। এই দিয়ে তারপরে দিদি ভাই, হ্যাঁ আমি খালি ভাবছি কিভাবে কি প্ল্যান করলাম আর কিভাবে কি সাজছি। এই শাড়িটা নিয়েছিলাম হচ্ছে পুজোর সময়, মানে দুর্গা পুজোর সময়, দিয়ে রেখে দিলাম যে জলিদির বিয়েতে পরবো। আর মানে একটু আট পৌড়ো করে সাবেকি টাইপের যে সাজগুলো হয় ওরকম একটু করার ইচ্ছা ছিল, আর তোমাদের সাথেও শেয়ার করার ইচ্ছা ছিল শর্টসে, কিন্তু না ব্লাউজ পেলাম না কিচ্ছু। এখন কি আর করব। তারপর মায়ের, আমার মায়ের না একটা পুরনো গয়না আছে, মানে মায়ের বিয়ের সময়কার, সেই গয়নাটা ভীষণ সুন্দর দেখতে, তো এবার ওই সাবেকির সাথে ওইটা ভেবেছিলাম পরবো, কিছুই হলো না। আর আমার মেয়ের জামাটাও পেলাম না এখনো পর্যন্ত, মেয়েকে আহ অন্য জামা পরালাম আর আমি পরলাম জাস্ট এইভাবে সামনে আঁচল করে পুরনো ব্লাউজ দিয়ে।
দেখো তোমাদেরকে তাও শেয়ার করে দিয়ে যে এই মায়ের এই গয়নাটা আমার পরার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আমি পুরো একদম মাথায় চিন্তা করেছি এইভাবে এইভাবে সাজবো, এত খারাপ লাগছে আমার, মানে কি বলবো। তো এই হারটা আমার পরার খুব ইচ্ছা ছিল, তো ওই সাজটার সঙ্গে একদম যেত এই হারটা পারফেক্ট ভাবে। আর কি করা যায়। ড্রেসটা একটু দেখাও মা উঠে। ওটা তো তুমি চুড়ি দেখাচ্ছ, ড্রেসটা একটু স্টাইল করে দাঁড়াও। ওরে বাবারে, আমার মেয়ে। আর ওই দূরে দূরে সরে গিয়ে স্টাইল করে দাঁড়াও, ওই দূরটা আস্তে আস্তে দূরে সরে যাও, দিয়ে স্টাইল করে দাঁড়াও, তাহলে সবাই দেখতে পাবে স্টাইল। ওরে বাবা, আরেকবার মা, আরেকবার আরেকবার, ওয়ান্স মোর স্টাইল। এটা কি স্টাইল হচ্ছে? পচা স্টাইল এটা। আমার স্টাইল করে একটু দাঁড়াও। ওই যে ওর বাবা, ওর বাবা কি মাখছে, বডি স্প্রে মাখছে। আমা ওমা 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 একবার, ওমা একবার, মা একবার স্টাইল, আর একবার। যাই হোক, এই ড্রেসটা পরিয়েছি কারণ চুড়িদার তো পেলাম না, অহিরটা পেয়েছে, রাহিরটা এখনো হয়নি, তো এইটা পরিয়েছি। এটাও ইয়েলো কালার, ভাগ্যিস সেটা রেখে দিয়েছিলাম, নতুন আছে এটাও। এটা হচ্ছে তোমার আমার মা পুজোর সময় ওকে দিয়েছিল। তো পুজোর সময় তো কোনো ড্রেসই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সব একটা একটা করে পরাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এই ড্রেসটা মা দিয়েছিল। চলো এটা পরেই যাই আমরা আপাতত, চলো। এই যে এই পাঞ্জাবিটা ওর বার্থডে গিফট, যদিও বার্থডে দুদিন পরে আসছে, বিয়ে উপলক্ষে আমি এই পাঞ্জাবিটা আমার একজন মাসিকে দিয়ে শান্তিনিকেতন থেকে করিয়েছি। তো পড়ুক, দেখি কিরকম লাগে।
ওই টাকাটা পাঠিয়েছো?
হাত ধুচ্ছ? হাত ধুচ্ছ? কলকাতায় যাচ্ছি, ওর মাথায় সব সময় কলকাতা আর কলকাতা ঘুরছে।
টাকাটা পাঠ বলছি টাকাটা পাঠিয়েছো?
আমরা যাব খুব শিগগিরই কলকাতায়, চিড়িয়াখানায়, ঠিক আছে মা? কোথায় যাব আমা, কোথায় যাব?
বলো জু, বলো জু জু।
জুতে, আমেরিকায় নয়, বলছে আমেরিকা। কি বলো, আমেরিকায় বললো নাকি? আমার কি বললি? কলকাতায়। জুতে গিয়ে আমরা কি দেখবো? টাইগার, লায়ন, আর কি দেখবো? লায়ন, তারপরে ক্রোকোডাইল। এই দুষ্টু মেয়ে, চোখটা সরা। চলো চলো আমরা বিয়ে বাড়ি যাই, পিপির বিয়ে, চলো। এই যে আমার লুক, ঠিক আছে, আমি সব সাজেই সাজার পর স্যাটিসফাইড, কিন্তু ব্লাউজটার জন্যই যা একটু কষ্ট হচ্ছে। মানে একটু, এটা তো একঘেয়ে সাজ, এটা তো সবসময় সেজেই থাকি, একটুখানি একদম অন্যরকম সাজার ইচ্ছে ছিল, খোপা টোপা করে, খোপার মধ্যে একটু কাটা গুজে, এরকম একটু ইচ্ছে। যাই হোক, ওই লুকটা তো আমি শেয়ার করবোই, মানে আর কি ভিডিও বানাবো ওই লুকটার ওপরে, পরে কোনো সময় না হয় একটা করে নেবো। তো যাই হোক, চলো বেরোই এবার। আমরা এখন বেরোচ্ছি, যেতে যেতে তো একটু লেট হলোই। মাকে বলেছি যে ওখানে যা যা হয়েছে, মানে কি বলবো, ওই গঙ্গার ঘাটে যেগুলো করে না, জল সইতে গেছিলো, তো ওগুলোর একটু ভিডিও মাকে বলেছি করে রাখতে। আমরা এখন যাই, দেখি কতটা কি ভিডিও করেছে, তারপর বাদ বাকিটা আমি করে নেবো। যদি কিছু রিচুয়ালস বাকি থাকে তো সেগুলো। সব এখন ফটো মটো তোলা হচ্ছে। মা ভুরুটা সোজা করো, ভুরুটা কুচকে গেছে। চলো চলো, একটা খুব সুন্দর ছবি উঠেছে। লাস্ট লাস্ট এরকম এসছিলাম রিমির বিয়েতে, তখন ছবি তুলেছিলাম, সেই ছবিটার কথা মনে পড়ে গেল। তখন একটা রিলসও বানিয়েছিলাম, তোমার ভাই মনে হয় বানিয়ে দিয়েছিল না রিমি?
রিমির বিয়েতে আমার ভাই কোথা থেকে আসবে?
তোমার ভাই একটা রিলস বানিয়ে দিয়েছিল, সেই
তাহলে তাহলে হচ্ছে সুস্মিতার বিয়েতে?
না না রেড কালারের শাড়ি পরা ছিল, ইয়েলো কালারের ব্লাউজ ছিল, ওই বানিয়ে দিয়েছিল। যাই হোক, চলো চলো ডান্স করবে, চলো।
না না, আমার ভাই বানায়। রিমির বিয়েতে কি করে আসবে?
কই ব্রাইট কই?
ব্রাইড উঠছে, ওই যে এসছে ব্রাইড।
আমি পড়েছিলাম। কি সুন্দর লাগছে, এক এক দিন এক এক রকমের সুন্দর লাগছে। এই যে কে আসছে দেখো, দিদি ভাই,
এবার তুই, আমিও আজকে ভেবেছিলাম আমারও সেম আছে,
তুমি তো হেভি ড্রেস দিয়েছো। আর আমার কি ভেবেছিলাম আর কি হলো, আর কি বলো, কি একটু নাও ফোনটা।
সেম ভেবেছিলাম, আমার সাথে লাল পাড় আছে।
আরে না তুমি শোনো, লাল পাড় আমাদের দোকানেও ছিল, এটা আমি নিয়ে নি, এটা নিয়েছি, তাহলে নিলে এক হয়ে যেত।
এক হয়ে যেত, আমি তাহলে একসাথেই পড়তাম যদি তুই বললে।
আমি কি সুন্দর করে সাজবো ভেবেছিলাম জানো, আমার ব্লাউজ দেয়নি, একটা ব্লাউজ আমাকে দিল না।
খাওয়াবো ওকে না ওষুধ খাওয়াবো?
মেয়েরা খালি এসে গয়না দেখে বলো।
না না,
আমিও দেখছি, তুমিও সাথে সাথে দেখলে গো।
শখের জিনিস।
আমরাও ভাবি কি বলো,
হ্যাঁ, এটা অনেকদিন আগে, এক বছর হয়ে গেছে।
এই কেন তুমি ঠোঁটটা এরকম করে রেখেছো কেন?
জলে কি ছাদে? ছাদে
লিপস্টিক।
মাঠে গেছে।
এই যে।
ছাদে যাবো।
এ বাবা, এই তো এই তো এই তো
আমাদের ছেলে মেয়েদের বিয়ে হয়ে গিয়ে সব নাতি নাতনি হয়ে গেছে।
কি অবস্থা হয়ে গেল। আমি খুঁজছি গৌরী শঙ্করী কোথায় গেল?
বলছে গৌরী শঙ্করী রিঙ্কু কই, এখানে
কার? ও বাবা রে,
নমস্কার।
বাবা রে বৌমা, আরে দারুণ দারুণ। হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে পরিচয় করাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের মামা হবে, মামা হবে।
মামা, এরা আমাদের বাড়িতে কত গেছে, ওরে বাবা, মামার সঙ্গে বড় মামার সঙ্গে, দারুণ।
আচ্ছা,
তাই এই তো, এই তোমাদের ছবিটাই দাঁড়।
উঠবে।
বলছি তাহলে তোমারটা কবে হচ্ছে? তাহলে তোমারটা কবে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, বাবনদা, বাবনদা মাথাটা ঠিক আছে তো?
আমারটা সামনের বছরে। বাবুনদার ইচ্ছা নেই,
মাথাটা যদি ঠিক থাকে তাহলে আর দরকার নেই, একটাই থাক।
ওর ইচ্ছা নেই,
আমার ইচ্ছা নেই।
আমার ইচ্ছা আছে। আমার ভালো লাগে, আমার ওর ছোট্টর মতন সিসব করতে ভালো লাগে।
তা তোমাদের, কারণ তুমি রিল্যাক্সে আছো তাই, বুঝতে পেরেছো?
দেখি মামা একটা ফটো তুলে দিয়ে একটা ব্যান্ডটাকে তো পাঠিয়ে দিল, ওই টুনির মা গানটা চালানো হলো না তো।
এখানে আমরা এখন সবাই মা, তুমি মা, তুমি মা, তুমি মা, আমি মা, সবাই মা।
টুনির মা গান হবে
এ বাবা,
হ্যাঁ
না, তাই জন্য হবে।
ভিড় হয়ে গেছে সব ফটো তোলার জন্য, কত লোক ছাদে চলে এসেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দুজনে তোর শাড়িটা একটু ঠিক কর, পেটটা খোলা লাগছে।
হ্যাঁ,
উঠবি মামা।
মেয়ে বাড়িতে রে, কাজ যে দিয়ে আসতে পারেনি অনেক।
এই আবার একটা তুললি, আবার একটা।
আরেকটা আরেকটা
ফটো ওঠেনি একটাও এখন, এই সবে উঠতে শুরু করলো। আমি চলে যাচ্ছি।
একটু একটু নিচু হও, ওরকম উঁচু হয়ে দাঁড়িয়ে রয়েছে কেন? ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, একটু নিচু হলে ভালো লাগবে। হ্যাঁ, এই বর্ণালী সরে যা।
প্রিয়
কি করবো,
পোস্ট করো।
এটা আবার কিরম দাঁড়ানো?
আমার সূর্যটা পুরো মুখে।
আমার ভালো ভালো।
কি সুন্দর সুন্দর সব পোজ দিচ্ছি আমরা।
হুম হুম হয়েছে।
ক্যামেরাম্যান
তুমি এবার এখানে হাত দাও, সামনে সামনে সামনে,
এইটা
এরম করে শিখিয়ে দিতে হয়,
ইয়ে মাথাটা নিচু করো,
ও কে জানে।
এরকম
এরম করে শিখিয়ে দিচ্ছে।
মাথাটা নিচু করো, আরো নিচু করো,
দিয়ে বলবে, দিয়ে বলে Pushpa two coming soon.
Pushpa three, ও না পুষ্পা টু, সরি সরি,
মাথাটা নিচু করো।
ওর তো টুই হবে না।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমি মুভির নামটা ভেবে ফেলেছি। বাবনদার মাথাটা একটু এরকম মানে একটু
হ্যাঁ,
তোমাকে ওই জন্য বলি
মিষ্টি করে।
একটু এদিকে কাজ করো, এদিকে মুখে, আমার মুখের দিকে হেলাও।
সিনেমার জগৎ থেকে রিয়েল লাইফে নেমে আসো।
আমি সিনেমা দেখি না।
না গো,
হুম, এবার হয়েছে।
হয়েছে হয়েছে হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
আমার
হ্যাঁ, এটা ভালো
আচ্ছা আমাদেরও এরকম করে একটা তুলে দাও,
চোখটা কুচকে যাচ্ছে
রোদের জন্য না, কিছু করার নেই।
রোদের জন্য।
আমাকেও এরকম করে একটা তুলে দাও।
আমার তো চোখ পুরো
এই জানু ক্যামেরার দিকে তাকা, এই দিকে, এই দিকে, এই যে, এই যে। দেখি আমি ফটো দেখি, ফটো দেখি।
ফটো দেখো এখানে, এই সবার সুন্দর এসেছে।
শুধু ওর বাজে এসছে বলে তো সবার ভালো এসছে, ও তো হাসাচ্ছিল।
ঝুমদিকে কেটে দেবো ওখান থেকে। এখানে এখন ক্যান্ডিড হাসার জন্য আমরা কি করছি না, ব্যথা, সিজারের ব্যথা উঠেছে।
সিজারে ব্যথা না, নর্মাল।
সিজার না, নর্মাল, সরি সরি নর্মালের ব্যথা উঠেছে। হ্যাঁ
আবার তোলা আবার।
যা ফাটিয়ে দিচ্ছি ছবি তুলে, চোখ মুখ জ্বলে যাচ্ছে, তবু তবু বিকেলবেলা কালো হয়ে আসবো আমরা বিয়ে বাড়িতে, সবাই ফর্সা আমরা কালো।
দারুন দারুন, চোখ মুখ জ্বলে। আর বিকেল বেলাতে কালো হয়ে আসবো সবাই, পরিস ফর্সা। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা রিল
কালো কালো অলরেডি দুটো সেট কমে গেছে, কমে গেছে তো।
কি কমে গেছে?
এ বাবা, ও চিন্তা হয়ে গেল, বলছে আমি তো দুটো সেট এমনিই কম ছিলাম।
একা একা নামবো। বর থাকতে যাকে আমাকে কোলে করে নামাতে হচ্ছে, কোথায় বর কোলে করে নামাবে তা না, ভাবো।
এত ভালো যা পেয়েছো সেটাও তো একটা ব্যাপার না।
সেটাই তো, আমি তো সেটাই বলছি, বরটা ভালো পেলাম না, আমি শ্বশুর বাড়ির সব ভালো পেয়েছি, শুধু বরটা
আমিও সব ভালো পেয়েছি, খালি
বরটা থেকে সব শ্বশুর বাড়ির লোকজন এলো।
শুধু বউটা ভালো নাকি?
না না বউটাও বাজে না, বউও ভালো, খালি মুখটা বাজে। এই বউ যদি আমার বোবা হতো, এই বউয়ের উপরে বউই হতো না। এইখানে
আমার বর যদি বোবা হতো আর কানা হতো,
কানা কানা হলে আর তোকে দেখতো।
কানা
আর দেখতে হবে না ভাই, না দেখাই ভালো, দেখেও না দেখার ভান করে, তাহলে তার থেকে না দেখাই ভালো।
হ্যাঁ,
আমার।
ভাসুরগুলোকে দিয়ে দেবে বলে বলছে, ভাসুরগুলোকে দিয়ে দিতে।
মেকআপ আর্টিস্টের কি কাজ এখানে? দেখো কি সুন্দর হাত ধরে দাঁড়িয়ে আছে, দেখো। কমপ্লিট। ও চাটনি নিয়েছে, আবার ওখানে থালায় বসে চাটনি খেয়েছে, আবার বলছে চাটনি চাটনি বাই চাটনি চাটনি। এখন যাচ্ছি বাড়ি। ওখান থেকে এসে মেয়েকে খাওয়ালাম, দিয়ে আমার মার কাছে পাঠালাম। এর আগে আমার দুদিন কাজ বাজ ছিল, এবারে তো মাও ব্যস্ত, কারণ ওই বাড়িতে মামির বাড়িতে বারবার করে যেতে হচ্ছে, তো ওই জন্য আমাদের কিছু ওই পার্লারের কাজ ছিল, টুকটাক কাজ ছিল, তো সেইগুলো মেটানোর জন্য মাকে বলেছিলাম আমার বাড়িতে আসতে। তো দুদিন মা এসেছিল, কিন্তু আজকে ওখানে মায়েরও নেমন্তন্ন আছে। তো এবার মাকে আসতে বললাম, মা বললো যে আজকে কি আর আমি যেতে পারি, আমিও তো যাবো বিয়ে বাড়ি। তো ওই জন্য মেয়েকে পাঠা মানে পাঠিয়ে দিলাম মার কাছে, মার কাছে ঘুমাবে। দিয়ে মাকে বলেছি একবারে সন্ধেবেলা খাইয়েও দিতে, দিয়ে তারপরে ওকে নিয়ে আসবো, তাহলে আমিও সাজগোজটা করে নিতে পারবো। আর আমার মেয়ে না পাশ থেকে উঠে গেলে ও উঠে পড়ে, আর ঘরে আলো জ্বললে ঘুমাবে না। মার ঘরে ধরো ছোট মাসিরা সাজবে, দিদিভাইয়ের ঘরে অহি বাবা শুয়ে আছে, আর এই মাঝের ঘরে ছোট মাসিরাই রয়েছে, তো এবার আমার ঘরটাও সাজা গোজা হবে, তো মেয়ের ঘুম হবে না, সেই জন্য মার কাছে পাঠিয়ে দিলাম। এবার আমি এবার ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে এরপর আমি সাজতে বসবো।